Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অন্দরমহলের খবর কিন্তু অনেক কিছু ঘোরাঘুরি করছে। এই বিষয় নিয়ে কেন আপডেট দিচ্ছি না, তার কারণ হচ্ছে যে কথাগুলো বলবো সেটার সাথে তো ম্যাচ করাতে হবে, লাইভ স্ট্রিমে কোথাও কি ম্যাচ হবে, তবে এই ব্যাপারটা একটু ভালো লাগবে। তো আমি বলে দিচ্ছি অনেকটা সময় লাগবে, কারণ দুটো সপ্তাহ পর কোথাও গিয়ে কোর্ট খুলছে। তো সেখানে উনত্রিশ তারিখে মামলার শুনানি রয়েছে এবং সেই প্রথম দিনের মানে আফটার ভ্যাকেশন প্রথম দিনের শুনানিতে তিনটি ঘটনা ঘটতে চলেছে। সে ঘটনা একটু কাছাকাছি যখন হিয়ারিং আসবে তখন আপনাদের শুনিয়ে দেবো, কিন্তু তার আগে এই জায়গাটা আজকে প্রতিস্থাপিত করে দিচ্ছি আমাদের তরফ থেকে যে বত্রিশের মামলায় কোন যুক্তিতে প্যানেল বেঁচে যাবে এবং তার সাথে পিটিশনারদের একটা চাকরি হতে পারে। তার কারণ আগুন নিয়ে খেলা হচ্ছে, ছিনিমিনি খেলা হচ্ছে। যদি ভুলভাবে আগুন কোথাও লেগে যায় তাহলে গোটা স্টেজ কিন্তু ছাড়খাড়া হয়ে যাবে। যেমন আগুন নিয়ে খেলা হচ্ছে, লোকে মজা পাচ্ছে, বাট আগুন যদি এদিক ওদিক হয়ে যায় পুরো স্টেজটাই ছাড়খাড় হয়ে যাবে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ আদতে এরকম কিছু তারা করবে না, করতে চায় না। তো সেখান থেকে তারা অনায়াসে এই জিনিসটাকে মিটিয়ে নেওয়ার মতনভাবেই কিন্তু ভেতরে ভেতরে কাজ চালাচ্ছে। কি করে একটু দেখাই। ধরে নিন যে দুটো মেজর ইস্যু রয়েছে, অর্থাৎ S Basu Roy and company, একটা চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম যেটা নিয়ে অ্যালিগেশনটা উঠে এসেছে, এবং কিশোর দত্ত বাবু একদম প্রথমে স্কিপ করে বেরিয়ে গেছেন, পরবর্তী ক্ষেত্রে বিকাশ ভট্টাচার্য দেখিয়ে দিয়েছে যে এস বাসু রয় কোম্পানি কি কাজ করেছে, কিভাবে করেছে, কি কি করেছে। আর কিশোর দত্ত স্যার অনলি বলেছেন শুধু ট্যাবুলেশন করেছে, এস বাসু শুধু এঙ্গেজ ফর ট্যাবুলেশন। তো এই যে মোক্ষম জায়গাটায় যদি বিচারপতি মনে করেন যে না, বা তাদেরকে যদি এটা মনে করানো হয় যে যদি বসু কোম্পানি অবৈধ হয় তাহলে কি কি ঘটনা ঘটবে পশ্চিমবঙ্গে। দু হাজার বারো থেকে যে নিয়োগ আঠেরো হাজার এন্টার রিক্রুটমেন্ট করেছে ওই এস বাসু রয় কোম্পানি আঠেরো হাজার, অবস্থাটা একবার ভাবুন। দু হাজার ষোলো সালে শুধু বত্রিশটা, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, দু হাজার কুড়ি সালে ষোলো হাজার পাঁচশো, দু হাজার বাইশ সালে পাঁচ হাজার, পাঁচ হাজার এটাও মানে দু হাজার পাঁচ হাজার এই কারণে, কারণ এই এস বাসু কোম্পানি তারা নিযুক্ত করি যে টেট, সেই টেটটা কিন্তু এস বাসু রয় কোম্পানি করেছে। তো মোদ্দা কথা এই যে যে সংখ্যায় নিয়োগটা হয়েছে তাতে করে কিন্তু প্রত্যেকে বিপাকে পড়ে যাবেন। আর এত বড় রিস্ক প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে নেবে না, কারণ ছাব্বিশ হাজার অলরেডি ডিজাস্টার ঘটিয়ে বসে এসে যে কল্যাণকে কল্যাণমূলক কাজে লাগানো উচিত ছিল সে কল্যাণ অকল্যাণ করে দিয়ে বসে আছে। তো এক্ষেত্রে সে কল্যাণের যুক্তিযুক্ত থাকবে না এবং আশা করি যারা বুদ্ধিজীবী আছে, যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে, তারা সঠিক পরামর্শই দেবে সুপ্রিমোকে এবং আশা করি গোটা বিষয়টা মেনে নেবেন যে এত বড় ডিজাস্টারের মধ্যে যাবেন না, এই পুরো সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলে কিন্তু খবর আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা মোটামুটি সম্ভব হচ্ছে না, তার কারণ ফাঁকা হয়ে যাবে স্কুল, বন্ধ হয়ে যাবে স্কুল। এসএসসিতে হয়তো কোনো রকম ঠেকিয়ে রেখেছে, কিন্তু প্রাইমারিতে একজন দুজন করে টিচার, তারা চলে গেলে করবে টাকারা, স্কুলটাই বন্ধ হয়ে যাবে। তো এত বড় জিনিস তারা নেবেন, তারা অবৈধভাবে করেছে, ইলিগালি করেছে, আরবিটারি ম্যানারে করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে রিস্ক তারা নেবেন না, তারা সমঝোতার জায়গায় আসবে। তা একটা কনসার্ন অর্ডার এখানে কিন্তু তারা কনসার্ন দেবেন গোটা বিষয়টা, যে চলুন মেনে নিন। এবার চলেছে ডিপিএসসির অবৈধতা, মানে এইটা নিয়ে তো বড় প্রশ্ন যে ডিপিএসসি অবৈধ হলে এন্টায়ার রিক্রুটমেন্ট দু হাজার নয় থেকে এই সম্প্রতি যে রিক্রুটমেন্টগুলো সেগুলো করার ক্ষমতা নেই, কারণ দু হাজার পনেরো পর থেকে ডিপিএসসি ফাংশনাল বডি না থেকে তারা কি করে কাউন্সিলিং, অ্যাপয়েন্টমেন্ট, রেকমেন্ডেশন এই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়ছে? কারণ ডিপিএসসি ওয়াইজ নিয়োগই তো হবে না। কারণ দু হাজার নয়ের আপনারা জানেন দু হাজার একুশে কোর্টের অর্ডারে নিয়োগ হচ্ছে, তার পরবর্তী ক্ষেত্রেও বেশ কিছু নিয়োগ হচ্ছে কোর্টের অর্ডারে। তো সেক্ষেত্রে যে ডিপিএসসি নেই তাকেই বা কোর্ট কী করে অর্ডার করলো, এটা যেমন একটা প্রশ্ন আসছে, তেমনি এই নিয়োগগুলো কিন্তু বিপাকে পড়ে যাবে। প্রায় বারো হাজার, তিন তিনটি জেলায় প্রায় দশ থেকে বারো হাজার বা আট থেকে বারো হাজার এরকম একটা সংখ্যা, যে এই সময় এসে তারা ডিপিএসসি ফাংশনাল বডি হিসাবে নেই, তো তারা কি করে এখন অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে পারে, তাদের দ্বারা নিয়োগগুলো কী করে বৈধ হতে পারে? তো সেক্ষেত্রে দু হাজার নয়ের এই তিন জেলা বিপাকে পড়তে পারে যদি ডিপিএসসি অবৈধ হয়ে যায়। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ অবৈধ হয়ে যাবে, কুড়ি হাজার মানে কুড়ি কুড়ি রিক্রুটমেন্ট ষোলো হাজার পাঁচশো, ইভেন দু হাজার বাইশ সালের যে রিক্রুটমেন্ট ন হাজার পাঁচশো তেত্রিশ সবই বিপাকে পড়ে যাবে। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই জায়গাটায় কেন তারা এখনও পর্যন্ত সৎসাহস দেখাচ্ছে, তার কারণ এখন একটা টোটকা আছে, নিনজা টেকনিক আছে, যেখানে দিয়ে তারা বেরিয়ে যাবে। সেটা নিয়ে আমাদের চ্যানেলে আমরা আলোচনা এখনও করিনি, করবো ওটা নিয়ে যে কী করে প্রাথমিক শিক্ষা পর্ষদ বেরিয়ে যাবে, যার জন্যই তেরো হাজার চারশো একুশটা post P T R two thousand sixteen রুলকে maintain করেই করেছে, যে রুলে ডিপিএসসি অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করার ক্ষমতা রয়েছে, মানে যেখানে গিয়ে রিসিভ করবে ডিপিএসসি প্যানেল, যে প্যানেল রিসিভ করবে, চেয়ারম্যান অ্যাপয়েন্টমেন্ট করবে, তো সেই বিষয়গুলো টু থাউজেন্ড সিক্সটিন পিটিআর রুলসেই আছে, সেটা কিন্তু মডিফাই না করেই এই নিয়োগটা দিল। নিশ্চয়ই একটা অস্ত্র আছে, সেই অস্ত্র নিয়ে কোনো এক সময় আলোচনা করে দেবো। তো মোদ্দা কথা এখান থেকে যেটা হতে চলেছে, যেটা নির্যাস ডিভিশন বেঞ্চে আসবে, কোনো মেজর কোনো ব্যাপার হবে না বলেই মনে হচ্ছে। তার কারণ এখন এই যে বেঞ্চ, সে বেঞ্চে কিন্তু অনায়াসে এটা আশা করা যায় যে একটা জায়গায় আসবে যে মামলাকারীরা যা যে গ্রিভান্সের জন্য মামলাটা করেছে, সেই মামলাটা সেই অর্থে তাদের দাবি দেওয়া ছিল চাকরি, তো চাকরি তো দিয়ে পেয়েই যাচ্ছে অ্যাজ এ পিটিশনার হিসেবে। তো সেক্ষেত্রে আর এটাকে এক্সটেন্ড করে কী লাভ, কবে কী দিয়ে ভাত খেয়েছে এখন হাত শুকিয়ে তো লাভ হবে না। এখন কি সেই গন্ধটা থাকবে? সেই গন্ধটা থাকবে না। আজ থেকে ধরে নিন চার বছর আগে কেউ বিরিয়ানি দিয়ে বা মানে বিরিয়ানি খেয়েছে, মানে মটন বিরিয়ানি খেয়েছে, আজকে তুমি হাত শুকালে সেই গন্ধটা থাকবে? থাকবে না। সে তো পুরোনো কাসন্দি মেবি হয়তো ঘাটা হবে না, পুরোনো এই বিরিয়ানি হয়তো আর নতুন করে ঘাটানো হবে না। চেষ্টা চরিত্র অনেক কিছু চলবে, বাট আলটিমেটলি যেটা রেজাল্ট আসবে, এই টোটাল যে নাটকীয় পরিস্থিতি তৈরি হলো, বাদানুবাদ হলো, তাতে করে আমাদের যা খবরাখবর যে এখানে প্যানেল থেকে যাবে এবং তার পাশাপাশি পিটিশন আনতে হয়ে যাবে বলেই খবর। এখন দেখা যাক আলটিমেটলি কী হয়। আর যত হিয়ারিং কাছে আসবে দেখবেন কিছু না কিছু জিনিস হচ্ছে, হতে চলেছে এবং তিনটে খবর মিলিয়ে দেবো লাইভ হিয়ারিংয়ের সাথে যে তিনটে খবর ঘটতে চলেছে এবং তারপরে এটুকু আমরা বলছি যে থেকেই যাবে গোটা বিষয়টা এবং পিটিশনারদের এখানে হয়ে যাবে। তো চলুন, আর এর পাশাপাশি একটা আনুষঙ্গিক একটা খবর দিয়ে দিই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা প্রত্যেকে হয়তো দেখেছেন বিভিন্ন ফেসবুকে বা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিয়েছি যে আমাদের তিন তিনটি ছোট ছোট একদম ছোট্ট পুচকে আমাদের একটা কোচিং সেন্টার, সেখান থেকে আমরা নতুন অ্যাসপিরেন্টের সুবিধার্থে আমরা বনলতা যেটা ইন্টারভিউ প্রাথমিক ইন্টারভিউ গাইড বুক একদম দুর্দান্তভাবে জিনিসটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। লাবণ্য ওয়ান, লাবণ্য টু এটারও গ্রহণযোগ্যতা অনেকটা বেড়েছে। যারা বনলতা নিয়ে যাদের ভালো লেগেছে তারা পরবর্তী ক্ষেত্রে লাবণ্য লাবণ্য টু অর্ডার করছে এবং সেক্ষেত্রে what only হোয়াটসঅ্যাপের মাধ্যমেই এটা পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ করলেই হোয়াটসঅ্যাপে কমিউনিকেশনে গোটা বিষয়টার একটা মাত্রা থাকবে। ফোনে ফোনে বললে কিন্তু প্রচুর ফোন আসে, সেক্ষেত্রে রিসিভ করে কথা বলা তো বিষয় বোঝা যাচ্ছে। তবুও ফোন করলে করতে পারেন যদি কোনো বিষয়ে ডাউট থাকে, বাট হোয়াটসঅ্যাপ করলে কিন্তু একটা সদুত্তর পাচ্ছেন এবং যে কটা অ্যাভেলেবেল আছে সেই হিসাবে আপনাদের জানানো যাচ্ছে যে এই পরিমাণ আপনার আছে, আপনারা নিলে নিতে পারেন। তো এইটা একটা ব্যাপার যে বনলতা যেটা ইন্টারভিউ গাইডবুক, লাবণ্য যেটা আমাদের ডেমোর উপর কাজ করা হয়েছে, একশোর উপর ডেমো রয়েছে, সেটা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় আমরা কিন্তু কাজ করছি এবং দিনরাত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এদিকে পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ, গোটা বিষয়ে যত জেলা আছে আমরা কিন্তু তাদেরকে যত দ্রুত সম্ভব আমরা তাদের পাঠিয়ে দিচ্ছি। কারণ খুব দ্রুত আসন্ন, সম্ভবত নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতেই হয়তো ইন্টারভিউ হবে এবং আবেদনপত্র খুব দ্রুত শুরু হচ্ছে। স্ক্রুটিনি ভেরিফিকেশান এবং তার সাথে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট হবে আপনাদের এবং চার চারটে বিষয়ের জন্য এই মেটেরিয়ালটা হাতে থাকলে কি একটু কনফিডেন্ট বাড়বে, একটু গুছিয়ে করা রয়েছে গোটা বিষয়টা, আপনারা জানেন এর মধ্যে কী কী আছে, অলরেডি সূচিপত্র দিয়ে আমরা জানিয়েছি। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর প্রশ্নোত্তর থেকে শুরু করে যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং। আমরা ডেমো যেমন ডেমোর উপর অনেক দিন ধরে কাজ করছিলাম এবং তার পাশাপাশি এই বনলতা তার উপরে কিন্তু যথেষ্ট জুবিন গার্গ পর্যন্ত এখানে এন্ট্রি পেয়েছে, আর এখানে কলকাতায় যে ফ্ল্যাট ওয়ান সেটা সমগ্র এন্ট্রি পাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন প্রান্তে যারা চাইছেন, যারা যাদের মনে হচ্ছে যে আমাদের কাছে গোছানো কোনো নোট নেই, ইন্টারভিউর উপর সুন্দর মানে একদম অ্যাপ্লাইড জায়গা, কারণ টোটাল ব্যাপারটাই খেলাটাই হচ্ছে আর যে ওখানে ওই সময়ের সাথে সময়ের সাপেক্ষে। দেখুন একটা পঁয়তাল্লিশ মিনিটের ডেমনস্ট্রেশন এখানে আপনি দিতে পারবেন না, একটা ইন্টারভিউ আপনি দশ পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে দিতে পারবেন না, আপনার সময়ের সাপেক্ষে অর্থাৎ একদম কম সময় নমিনাল একটা টাইম আপনি পাবেন, সেই টাইমে অর্থাৎ তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটে গড় অ্যাভারেজ টাইমকে ধরে আমাদের লাবণ্য ডেমনস্ট্রেশন রেডি করা, আমাদের লাবণ্য ট্যুর স্ক্রিপ্ট রেডি করে দেওয়া, আমাদের ইন্টারভিউগুলো ছোটো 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 উত্তর টু the point উত্তর রাখা হয়েছে, কারণ প্রচুর কথা বলার সময় এখানে পাবেন না। যদি এপিসিতে ইন্টারভিউ হয় পঞ্চাশ পঞ্চাশ ষাট একশোটা হয়তো বোর্ড বসবে, তাতে করে প্রেশারও থাকবে সেই রকম কোনো প্রার্থীর সংখ্যা বেশ কিছু। তো সেক্ষেত্রে যে সময় হিসাবে অর্থাৎ সময়ের সঠিক ব্যবস্থাপনা টাইম ম্যানেজমেন্ট করে আমাদের ইন্টারভিউ বুক এবং তার সাথে বনলতা কিন্তু আমরা রেডি করেছি, যেটা হয়তো দেখে মনে হবে এত শর্ট নোট কেন, কিন্তু তার তার গ্রহণযোগ্যতা রয়েছে, এই কারণে মানুষ এটাকে ভালো চোখে দেখছে, এই কারণে যে টু the পয়েন্টে উত্তরগুলো করা আছে। তো যদি কারো মনে হয় যে এই ধরনের মেটেরিয়াল আপনি কালেক্ট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, এটা আমাদের নাম্বার, এবং সেই নাম্বারে কিন্তু সরাসরি জেনে নেবেন আছে কি নেই বা কটা আছে, সেই অর্থে কিন্তু আপনি অর্ডার করতে পারেন এবং সরাসরি আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে, বাড়ি পর্যন্ত চলে যাবে, ইন্ডিয়া পোস্ট বা কুরিয়ার, ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠানো হচ্ছে। তো এই ছিল ছোট্ট আপডেট। আর যারা নিতে চান তো সরাসরি যোগাযোগ করুন, খুব বেশি মেটেরিয়াল কিন্তু নেই। ধন্যবাদ।